Hello friend, good morning. তো আজকে আমি সকাল সকাল একটা তোমাদেরকে একটা বিশেষ জিনিস দেখাবো বলে আর কি ভিডিওটা অন করেছি। তো চলো আমি তোমাদেরকে একটা বিশেষ জিনিস দেখাবার। টিনটিন এখানে বসে রয়েছে চুপ করে, ফোন ধরলে না সামনে চুপ করে থাকে, ভদ্রলোক একদম। আর ফোনটা যে ঘরে থাকে বা আমরা সবাই যখন ঘরে থাকি বা অন্য জায়গায় থাকি তখন ক্যাচর ক্যাচর করে। তো চলো আগে তোমাদেরকে বিশেষ জিনিসটা দেখাই। তো জানো আমাদের ঘরের পিছনে বিশাল বড় বাঁশঝাড়, মানে একদম ঘরের সাথেই দেখো। তো এই যে বাঁশঝাড়টা দেখতে পাচ্ছি, বাঁশঝাড়ের মধ্যে আমার মা আজকে আমাকে বলছে বাঁশ গাছে ফুল হয়েছে। তো আমি তো জীবনে কখনো দেখিনি, শুনেছি বাঁশ গাছে ফুল দেখা যায় না, ডুমুরের ফুল দেখা যায় না, কিন্তু বাঁশ গাছে যে ফুল হয়েছে সেটা মা আমাকে আজকে হঠাৎ করে বলছে। তো তোমাদেরকে একটু দেখাবো বলে আমি এই বাঁশঝাড়ের মধ্যে আসলাম। তো কালকে বাবা আর একটা কাকা কঞ্চিগুলো কেটেছে, তো সেই জন্য আর কি এখানটায় দেখা গেছে বাঁশগুলো ঝুঁকে গেছে তাই। তো তোমরা কি এটা দেখতে পাচ্ছ? বাবা আমি এখানে দাঁড়াতেও পারছি না ঠিক মতো। এই যে দেখো, এইটা হচ্ছে বাঁশের ফুল। আমি তোমাদেরকে ডালটা ভেঙে আমি তোমাদের কাছের থেকে ভালো করে দেখাবো। তো এটা আমি আমার জীবনে প্রথম দেখছি। মা বলছে ফুলটা নাকি হওয়া ভালো না। তো তাহলে তোমরা একটু কমেন্টে জানিও যে বাঁশের ফুল হওয়া কি ভালো নাকি ভালো না। আমরা তো জানি না, কিন্তু মা বলছে যে ফুল হওয়া নাকি ভালো না। তো এই যে দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে ডালটা ভেঙে দেখাচ্ছি, প্রচুর হয়েছে, ভিতর দিয়ে অনেক হয়েছে, ছোট ছোট। ওই যে দেখো, দেখতে পাচ্ছ হয়তো তোমরা, প্রচুর হয়েছে, প্রচুর আছে, প্রচুর। তো এটা ভালো নাকি ভালো না সেটা একটু কমেন্টে জানিও। আমি মনে করি অনেকেই জানো, বা না জানলেও সেটা জানিও, ভালো কি ভালো না সেটা আমাদের জানাটা খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা অবশ্যই জানিও। তো এই যে দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে বাঁশের ফুল। এই যে এগুলো হচ্ছে কুড়ি টাইপের আর কি, এগুলো কুড়ি। তো এগুলো ফুটলে কেমন হয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে এটা ভালো করে বোঝা যাচ্ছে না, এটা ফুটলে এই যে এরকম হয়। এই দেখো শীষ শীষ মতন বেরিয়েছে এরকম। এটাই হচ্ছে বাঁশের ফুল। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও যে এগুলো হওয়া ভালো কি ভালো না, আমাদের জানাটা খুবই দরকার। ভালো হলেও হয়তো কিছু করতে পারবো না, আর খারাপ হলেও কিছু করার নেই, যেটা হয় সেটা হোক, অসুবিধা নেই।